জয় শ্রী গোপাল সোনা। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি খুব খুশি, আমার বাড়িতে আজ গোপাল সোনা বেড়াতে এসেছে। প্রথম এসেছে গোপাল সোনা। আমাদের বাড়িতে যে মাসি কাজ করে, সে মাসি খুব একা থাকে, খুব একা একা বোধ করে। তার বিষয় সম্পত্তি, টাকা পয়সা সব আছে, কিন্তু তাকে দেখার কেউ নেই, সে খুব একা। তো সে আজকে দেখছি, তার কালকেই মনে হয়েছে যে সে গোপাল কিনবে। কি জানি গোপাল সোনাই বোধহয় তাকে দয়া করেছে, কৃপা করেছে। সে আজকে গোপাল সোনাকে একদম নিয়ে আমার বাড়িতে এসেছে। বৌদি দেখো আমার ছেলে এনেছি, আমার দরজা দেয়া ছিল, আমি ছেলে এনেছি বলতেই আমি বুঝতে পেরেছি গোপাল সোনাকে এনেছে। আমি তাড়াতাড়ি দরজা খুলে দিয়েছি, কেননা প্যাকেটের মধ্যে আমি কিছু দেখতেও পাইনি। যেই বলেছে যে বৌদি আমার ছেলেকে এনেছি, তখনই আমি বুঝেছি গোপাল সোনা এনেছে। ও মাই গড, ও মাই গড, জয় শ্রী গোপাল সোনা, রাধে রাধে। তুমি কত দয়াময়, কত কৃপালু তুমি গোপাল সোনা। আজ তুমি প্রথম আমার বাড়িতে এসেছো। ভগবান, আমি তোমাকে কি দেব বলো, কি দেব প্রভু, কি দিয়ে পুজিব ভগবান বলো, কি দিয়ে পুজিব ভগবান। কিচ্ছু নেই ঠাকুর, ভক্তি ছাড়া কিচ্ছু দিতে পারি না। একটু আছে শুধুমাত্র ভক্তি, তাও সেটা তোমার দেয়া। তুমি মনের মধ্যে ভক্তি দিয়েছো, ভালোবাসা দিয়েছো, বিশ্বাস দিয়েছো, তাই নিয়েই পথ চলছি প্রভু। আর তোমাকে যে আশা নিয়ে নিয়ে এসেছে, সেই আশা তার পূরণ হবে আমি জানি। আমি বললাম যে তুমি যাকে নিয়ে এসেছো দিদি, সে তোমার অনেক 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 সুন্দর একটি সন্তান, সারা পৃথিবীর সন্তান, সারা পৃথিবীর মায়েরা তাকে ভালোবাসে। আর তিনি যে কি না কি করতে পারে তুমি জানো না, তুমি ধারণা করতে পারবে না। তুমি যদি তাকে সঠিক মনে আর নিষ্ঠা চিত্তে তার পুজো করতে পারো, সারাদিন কাজ করতে বেরিয়ে যায়, যে কোনো একবার হয়তো তার সেবা করবে, ঠিক আছে, তাই করুক, তাতেই কিন্তু প্রভু সন্তুষ্ট। প্রভু তো বলেননি যে আমাকে চারবেলা ভালো ভালো খাবার দাও খাবো, না না, সে কাজ করতে যায় তো লোকের বাড়ি, আবার ব্যবসাও করতে যায়, কিন্তু সারাদিনের পর বাড়িতে আসে, তার খুব একা লাগে। প্রভু তার একাকিত্ব কাটাবে।
আর হয়তো প্রভুর ইচ্ছা সে ওই মানুষটিকে দেখবে, মানুষটির কাছে থাকবে, মানুষটির মনের কষ্ট প্রভু বুঝতে পেরে গেছেন। কোনো কারণে তিনি মানুষটির মনের কষ্টটি বুঝতে পেরে গেছেন, তাই প্রভু দয়া করেছেন। তাই প্রভু কালকে বলেছেন যে তুমি আমাকে নিয়ে এসো, আমাকে তুমি তোমার বাড়িতে রাখো, দেখো তোমার কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখই থাকবে না। আমি বলেছি তোমার যখন খুব একা বোধ হবে, খুব কষ্ট হবে, তুমি কারোর কথা ভাববে না, তুমি গোপাল সোনার কাছে বসে বসে তোমার মনের কথা বলবে, তুমি গান করবে, তুমি হরে কৃষ্ণ নাম জপ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাদন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতেক গোপিনী। কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। জয় প্রভু শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গোবিন্দ। তুমি ওই মানুষটিকে দেখো প্রভু, সে অনেক মনে শান্তি পাবে। আমি বলেছি তোমার যখন খুব মনে কষ্ট হবে তুমি এই গোবিন্দের চরণ দুটি ধরে পড়ে থেকো, তোমার মনের কষ্ট দুঃখ তোমার যা আছে তুমি প্রভুকে বলো, আর প্রভু তোমার সমস্ত কষ্ট দূর করে দেবেন। আর তিনি তোমাকে এমনভাবে দেখবেন যা তোমার আর কেউ তোমাকে দেখতে পারবে না। কেননা সবাই তোমার সম্পত্তির দিকে তাকিয়ে বসে আছে যে তুমি কবে গত হবে, তোমার সম্পত্তি তারা পাবে। কিন্তু প্রভু তোমায় শান্তি দেবে, তোমায় মুক্তি দেবে, তোমার অনেক অনেক ভালো হবে। তুমি প্রভুকে একটু যত্ন করো, একটু তাকে সন্তান যখন বলেছ তাকে সন্তানের মতনই তুমি তাকে দেখো, তুমি তাকে ভক্তি করো, শ্রদ্ধা করো, ভক্তি চিত্তে প্রভুর নাম গান করো। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কত সুন্দর বলেছে, আমি আস্তে আস্তে সব কিনবো। হ্যাঁ, দুটি কানের কিনবে, চুড়ি কিনবে, বলেছে আমি রূপোর সোনার সব আমি তৈরি করে দেব আমার গোপাল সোনার জন্যে। বাহ, খুব ভালো। তুমি সোনার করো, রূপোর করো, তোমার যা প্রাণ চাই তুমি করো, তুমি তোমার ভগবানকে দেবে, এ তো খুব ভালো কথা, খুব সুন্দর কথা। তোমার ভগবানকে তুমি সাজাবে, সুন্দর মাথার চুল কিনবে, কোথায় পাওয়া যায় আমি বলেছি কোথায় পাওয়া যায়, তুমি গিয়ে সব কিনে নেবে। একটি কাপড় কিনেছে, বাঁশি কিনেছে, আমি বলেছি প্রতিদিন তুমি ভগবানকে তোমার যা জুটবে তাই তুমি দেবে, তাতেই প্রভু সন্তুষ্ট হবে। শুধু প্রভুকে একটু ভক্তি করো, আর প্রভু তোমার সমস্ত মনের কামনা পূরণ করে দেবে, তোমার কোনো কষ্ট থাকবে না। প্রভু তোমার ঘরে এসেছেন, কি আনন্দ! আজ আমি কত খুশি যে আমার ঘরে প্রভুকে রেখে সে আবার গেছে অন্য একজনের বাড়িতে কাজ করতে। তাই আমি আমার প্রভুকে নিয়ে, আমার গোপাল সোনাকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। আমার সব বন্ধুদের দেখাবো, সব ভক্তদের দেখাবো। প্রভুর লাখো লাখো কোটি কোটি ভক্ত পৃথিবীতে ছড়িয়ে আছে। আহা, কত শান্তি, কত আনন্দ হরে কৃষ্ণ নামে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণা।